সুপ্রিম কোর্টের নির্দেশে সাময়িকভাবে বাড়ল চাকরি, কিন্তু প্রশ্ন থেকে গেল ভবিষ্যৎ নিয়ে। SSC চাকরিহারা শিক্ষকরা আজও দিশেহারা। কোর্টের নির্দেশে চাকরির মেয়াদ বাড়লেও মন থেকে কাটেনি অনিশ্চয়তার অন্ধকার। কাল থাকবে তো, নাকি আবার এক নির্দেশেই সব শেষ? এই প্রশ্নের উত্তর কেউ দিচ্ছেন না। একদিকে চাকরিহারা শিক্ষকেরা, অন্যদিকে দৃষ্টিহীন এবং বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীরা। সবাই আজ একই প্রশ্নের মুখোমুখি সরকারকে, ভবিষ্যৎ কোথায়? বারবার রাজ্য সরকার, এদিকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা, বারবার আশ্বাস, কিন্তু আশ্বাসের ওপর আর ভরসা রাখতে পারছেন না তারা। আজও সেই কারণেই বিকাশ ভবন অভিযানের ডাক। আলোচনা হয়েছে, বিশ্বাসও মিলেছে, কিন্তু আন্দোলনকারীদের স্পষ্ট বক্তব্য, কথাই নয়, লিখিত নিশ্চয়তা চাই। এখানেই শেষ নয়, SSC-র পাশাপাশি 4 দিন ধরে বিকাশ ভবনের সামনে অবস্থানে 2022 সালের টেট উত্তীর্ণ বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীরা। যোগ্যতা আছে, পরীক্ষায় পাশ করেছেন, তবুও চাকরি নেই। প্রশ্ন উঠছে, বিশেষভাবে সক্ষমদের জন্য সংবেদনশীলতার জায়গা কোথায়?
কমিশনারের মাননীয় সিপি স্যার, আপনারা গুলি করে দিন, ঝামেলা ছুটে যাবে, আর সুমন বিশ্বাসরা আসবে না। এই অন্যায় মেনে নেওয়া যায় না। মমতা ব্যানার্জি চাকরি চুরি করে যারা বাচ্চা বাচ্চা ছেলেরা জানে, অযোগ্য শিক্ষকদের তালিকা দিয়ে বসুন। আমরা প্রশাসনের যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা উচ্চশিক্ষামন্ত্রীকে জানান, কারণ আপনাদের।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।